আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আর সেই ভালোবাসার সাথে আমি আজকে ভালোবাসা দিয়েই ভিডিওটা তৈরি করেছি। আমি আমার ভালোবাসায় সাথে আমি রান্না করি, আমি ঘরের কাজ করি, সংসারের কাজ গৃহিণীদের, প্রত্যেকটা গৃহিণী নিজের সংসারের কাজগুলি ভালোবাসা দিয়েই করে থাকে, সেটাই আমিও করে থাকি। সেই জন্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আমি এখানে ম্যাকারনি পাস্তা সন্ধ্যা থেকে শুরু করেছি ভিডিওটা। দিনের বেলা শীতের কারণে আমার ভিডিও করা হয় না, মনে করি তা খুব তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে কোন সময়ে আমি আমার কম্বলের নিচে গিয়ে বসবো সেই চিন্তা করে কিন্তু আমি দিনের বেলা এখন আর ভিডিও করার চিন্তা করি না। করলে হয়তো অনেক সময় লাগে। ভিডিও একটা জিনিস ভিডিও করতে গেলে অনেকক্ষণ অনেক সময়ের ব্যাপার হয়ে যা দাঁড়ায়। আর সেই কারণে আমি সন্ধ্যার নাস্তা এখন তৈরি না করলে সন্ধ্যায় খেতেও পারবে না। সেই জন্য আমি আমার মেয়ে আবদার করলো ম্যাকারনি চিজ পাস্তা খাবে, আর সেটাই আমি মেয়েদের আবদার তো পূরণ করতেই হয়। আর সেজন্য আমি এখানে ম্যাকারনি পাস্তাটা 80% সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ছেঁকে নিয়েছি, কিন্তু কোনো ঠান্ডা পানি দেইনি। ঠান্ডা পানি দিলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে, সেই চিন্তা করে আমি এইভাবে গরম গরম একটু গরম থাকলে ঝরঝরা হয় বেশি, আর ঠান্ডা পানি দিলে কেমন জানি আঠালো ভাব হয়ে যায়। আর সেই চিন্তা করে আমি ঠান্ডা পানি না দিয়ে ছেঁকে চালনিতে রেখে দিয়েছি। আর এখানে আমি প্রথমে একটুখানি তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। তারপরে আমি পুরা 1 টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে আমি 1 কাপ দুধ, ঘন করা ঘন দুধ, পাউডার দুধ গুলিয়ে নিয়েছি। 1 কাপ পানির মধ্যে 1 কাপ দুধ দিয়ে তারপরে গুলিয়ে পাউডার দুধটা ঘন করে তারপরে চিজ পাস্তা করলে কিন্তু মজা হইতে হয়। সব কিছুই দিতে দিতে হলে কিন্তু একটু বেশি করেই দিতে হয়। আমি ঘনত্বটা দুধের এই জন্য বাড়িয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি বাটারটা গুলিয়ে মানে গরম হওয়ার পর এখানে একটু 2 টেবিল চামচ ময়দার ময়দা আমি ভেজে নিয়েছি। ভেজে ভেজে নেওয়ার পর আমি দুধটা দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার পর আমি ম্যাকারনি পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দেওয়ার পর কিন্তু এখানে চিজ দিয়ে দিচ্ছি। চিজ দেওয়ার পর আগেই আমি ভাজা লাল মরিচের গুঁড়া দিয়েছি, তারপরে গোলমরিচের গুঁড়া দিয়েছি, পাস্তার মধ্যে যে একটা মশলার প্যাকেট থাকে ওইটা দিয়েছি। আর চিজটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রাখতে হয় না, চুলার থেকে নামিয়ে নিতে হয়। এটাই আমি করেছি। নামানোর পর আমি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আর প্যাকেটের মধ্যে যেই মশলাটা ছিল সেই মশলাটা একটুখানি উপরে দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। এভাবেই আমি পাস্তাটা রান্না করে দিয়েছি, পরে অনেক মজার সাথে খেয়েছে। আর সন্ধ্যার নাস্তা পেটটাও ভরে যায় এই পাস্তা আর নুডলস রান্না করলে। এটা তারপর দিন সকালবেলা আবার আমি ভিডিওটা অন করলাম। শীতের মধ্যে পরোটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর যদি হয় মজাদার ভাজি বা পায়েস, তারপরে না হয় হালুয়া, সব কিছু দিয়ে আমি আজকে করেছি পায়েস আর ভাজি ছিল, বাঁধাকপি চিকেন দিয়ে রান্না করেছিলাম, সেই ভাজিটা ছিল, সেই জন্যই পরোটাটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর আমার ছোটো মেয়ে ভার্সিটিতে চলে যাওয়ার পর ঘরটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর ভাবলাম যে এখন একটু ভিডিও করে নেই। আমার বারান্দার সামনে আসলে তো অনেক ভালো লাগে, সেটাই আমি একটু আসার চেষ্টা করলাম। আর বারান্দা আসাই যায় না, ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে যে সব কিছু বন্ধ, গ্লাস বন্ধ করে রাখতে হয়। আর তারপর আবার খাওয়ার জন্য তো কিছু রান্না করতেই হবে। এখানে আমি মচমচা করে সরপুঁটি মাছ ভেজে নিব। সরপুঁটি মাছ দিয়ে আর লাউ তরকারি দিয়ে আজকে খেয়ে নিব। আর সেই লাউ তরকারি আর ভিডিও করা হয়নি। ভাবলাম যে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন।